আব্দুল্লাহ ইবনে আতিক রাদিয়াল্লাহু আনহু এবার চলে যাবেন, বাড়ি থেকে বের হয়ে যাবেন। আব্দুল্লাহ ইবনে আতিক যখন বাড়ি থেকে বের হয়ে যাবেন, সব মানুষ ঘুমের মধ্যে আছে। চিন্তা করলেন, আল্লাহর নবীর দুশমন কাব বিন আশরাফ মরেছে কি মরে নাই আমি তো জানতে পারি নাই, তাকে তো আমি ঠিকই ছুরি মারলাম, পরে যদি খবর শুনি মরে নাই তাইলে তো আমার এই কষ্ট বিফলে যাইব। আব্দুল্লাহ ইবনে আতিক রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি তো পরিষ্কার ভাবে জানতে পারি নাই আল্লাহর নবীর দুশমন মরেছে কি মরে নাই, আমি এটা যতক্ষণ না জানবো ততক্ষণ তার বাড়ি আমি ত্যাগ করব না। আব্দুল্লাহ ইবনে আতিক রাদিয়াল্লাহু আনহু এবার কাব বিন আশরাফের বাড়ির গেটের উপরে উঠে বয়ে রইছে। সুবহানাল্লাহ বলেন। যখন সুবহে সাদিক হয়ে গেল, সকাল হয়ে গেল, একজন ঘোষক ঘোষণা করতেছে, কাব বিন আশরাফকে কে জানি হত্যা করে। জোরে বলেন, নামটা কি? কাব বিন আশরাফ। সে রসুলকে গালি দিত। রসুল একদিন মসজিদে নববীতে বললেন, তোমাদের মধ্যে কি আছো কাব বিন আশরাফকে হত্যা করতে পারবা? যে কাব বিন আশরাফকে হত্যা করতে পারবা, আমি রসুল তার জান্নাতের জিম্মাদার হয়ে যাব। সুবহানাল্লাহ। এই ঘোষণা শোনার পরে এবার সাহাবীদের মনের মধ্যে আশা, আল্লাহ আমি যদি কাব বিন আশরাফকে হত্যা করতে পারতাম তাহলে রসুলের জিম্মাদারিতে জান্নাতে ঢুকতে পারতাম। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম দোয়া করতেছেন আল্লাহর কাছে, ওগো মালিক আমার তৌফিক দাও না কাব বিন আশরাফকে আমি যেন হত্যা করতে পারি। সব সাহাবীরা দোয়া করে। এবার এক সাহাবী মসজিদে নববীর এক কোণার মধ্যে বসে আল্লাহর কাছে কান্নাকাটি করে, মালিক বদরে শরীক হতে পারি নাই, উহুদে শরীক হতে পারি নাই, আয় আল্লাহ এই সুযোগটা আমারে দেন না, আমি যেন কাব বিন আশরাফরে হত্যা করতে পারি। আল্লাহর কাছে দোয়া করছে, এই সাহাবীর দোয়া আল্লাহ কবুল করে নিয়েছেন। সুবহানাল্লাহ। এবার সেই সাহাবী কাব বিন আশরাফকে হত্যার জন্য রওনা হয়ে গেছে, কাব বিন আশরাফের বাড়ির দিকে রওনা। এবার সন্ধ্যা হয়ে গেছে, তার বাড়ির যাইতে যাইতে তার বাড়ির গেটের সামনে গিয়া দাঁড়াইছে। আব্দুল্লাহ ইবনে আতিক রাদিয়াল্লাহু আনহু যখন গেটের সামনে গিয়া দাঁড়াইছে, গিয়া বলতেছে, কাব বিন আশরাফ বাড়িতে আছে, বাড়িতে আছে, কিন্তু এখন দেখা করা যাবে না। আব্দুল্লাহ ইবনে আতিক রাদিয়াল্লাহু আনহু কাব বিন আশরাফের গেট দিয়া, তার বাড়ির গেট দিয়া যখন বাড়িতে প্রবেশ করবেন, এবার গেটের দারোয়ান কিছু বলে না। দারোয়ান মনে করছে ভিক্ষুক।
আব্দুল্লাহ ইবনে আতিককে একবারে গরিব লোক লাগতেছে, একদম জীর্ণ শীর্ণ চেহারা, কাপড় ভালো না, দেখতে গরিব গরিব লাগে। ওই প্রহরী মনে করেছে, ওই গেটের দারোয়ান মনে করেছে এটা মনে হয় কোনো ভিক্ষুক হবে, ঢুকলে সমস্যা কি, ঢুকে গেছেন। এবার যখন ওই কাব বিন আশরাফের বাড়ির মধ্যে ঢুকে পড়লেন, সবাই ঘুমের মধ্যে আছে। তিনি কাব বিন আশরাফকে চিনেন না। আগে তো ফেসবুকের যুগ আছিল, কি কোন আপনারা? ফেসবুক আছিল, টিকটক আছিল, মনে আছে টিকটকও আছিল, কেউ কেউ চিনত না। তো তিনি অনুমান করলেন কে হতে পারে কাব বিন আশরাফ, কারণ নেতা যত বড় ঘুমের মাঝে নাক ডাহে তত বেশি। কথা ঠিক না বেঠিক? কাব বিন আশরাফ নাক ডাইকা ঘুমাইতেছে, গদ গদ শব্দ করতেছে। এখন আব্দুল্লাহ ইবনে আতিক রাদিয়াল্লাহু আনহু খুব অনুমান করে ঢুকতেছেন ঘুমের মধ্যে, গিয়া দেখে এইটাই হইব বদমাইশ, রাসূলরে গালি দেয়। গিয়া ঢুকছেন, দেখে একবারে চিত্তে ঘুমাইতেছে। উনি যে তলোয়ার নিয়েছিলেন একবারে গিয়াই কাব বিন আশরাফের বুকের উপর ওইটা তরবারি বসায় দিয়েছে। সুবহানাল্লাহ, জোরে কোন। কাব বিন আশরাফের গড়গড়া শুরু হয়ে গেছে। আরেকটা দিছে আঘাত। কাব বিন আশরাফ চিরদিনের জন্য তার নিঃশ্বাস নিস্তব্ধ হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। আব্দুল্লাহ ইবনে আতিক রাদিয়াল্লাহু আনহু এবার চলে যাবেন, বাড়ি থেকে বের হয়ে যাবেন। আব্দুল্লাহ ইবনে আতিক যখন বাড়ি থেকে বের হয়ে যাবেন, সব মানুষ ঘুমের মধ্যে আছে। চিন্তা করলেন, আল্লাহর নবীর দুশমন কাব বিন আশরাফ মরেছে কি মরে নাই আমি তো জানতে পারি নাই, তাকে তো আমি ঠিকই ছুরি মারলাম, পরে যদি খবর শুনি মরে নাই তাইলে তো আমার এই কষ্ট বিফলে যাইব। আব্দুল্লাহ ইবনে আতিক রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি তো পরিষ্কার ভাবে জানতে পারি নাই আল্লাহর নবীর দুশমন মরেছে কি মরে নাই, আমি এটা যতক্ষণ না জানবো ততক্ষণ তার বাড়ি আমি ত্যাগ করব না। আব্দুল্লাহ ইবনে আতিক রাদিয়াল্লাহু আনহু এবার কাব বিন আশরাফের বাড়ির গেটের উপরে উঠে বয়ে রইছে। সুবহানাল্লাহ। যখন সুবহে সাদিক হয়ে গেল, সকাল হয়ে গেল, একজন ঘোষক ঘোষণা করতেছে, কাব বিন আশরাফকে কে জানি হত্যা করেছে, কাব বিন আশরাফ দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে আতিক সন্তুষ্ট, এবার যাওয়া যায়। মসজিদে নববীর মধ্যে দৌড়ায়া গেলেন। নবীজি গিয়া বলে না, ওগো আল্লাহর হাবিব, আপনার নবীর দুশমনকে আমি হত্যা করে এসেছি। এটা বলে না, চুপচাপ বসে রইছে।
আল্লাহর নবী ফজরের নামাজের ইমামতি করলেন। নামাজের পরে সাহাবায়ে কেরামের দিকে মুখ করে ফিরলেন। এবার সাহাবায়ে কেরাম রসুলের চেহারার দিকে তাকায়া দেখতেছেন রসুলের কপাল মুবারক ঘেমে গেছে। সাহাবায়ে কেরাম বুঝলেন নবীজির উপর ওহী নাজিল হইতেছে। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম চুপ, কোনো কথা বলে না। আল্লাহর নবী কিছুক্ষণ পরে শান্ত হয়ে গেলেন। আল্লাহর নবী আবার বলতেছেন, আব্দুল্লাহ ইবনে আতিক কোথায় রে? মহান আল্লাহ রব্বুল আলামিন আরশে আজিম থেকে তোমাকে সালাম জানিয়েছে। যারা আল্লাহর নবীর দুশমনদের বিচার করবে, স্বয়ং বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ তাদের জান্নাতের জিম্মাদার হয়ে যাবে, জান্নাতের জামিন হয়ে যাবে। যারা আল্লাহর নবীকে নিয়ে কটূক্তি করবে, আল্লাহর নবীকে নিয়ে মন্তব্য করবে, আল্লাহর নবীর চরিত্র নিয়ে কথা বলবে, কোনো আশিকে রাসূল, কোনো মুমিন মুসলমান কখনো সেটা সহ্য করতে পারে না, ঠিক কিনা? আল্লাহর রসুলকে নিয়ে যারা মন্তব্য করবে, বাজে কমেন্টস করবে, আল্লাহর রসুলের স্ত্রীদেরকে নিয়ে যারা কথা বলবে, এমন মন্তব্য করা হয়। তাই আল্লাহর রসুল বিয়া করছেন অনেকগুলা, কেন করছেন? উনি দুশ্চরিত্রবান ছিলেন, এই জন্য করছেন। নাউজুবিল্লাহ বলে। এমন কথাও বলা হয়। আমরা বলবো, অতীতে অনেক দেখে এসেছি, যারা আল্লাহর নবীকে নিয়ে কথা বলেছে, কটূক্তি করেছে, তাদের যথার্থ আর যথাযথ বিচার করা হয় নাই। আমরা তো জানি, যারা আল্লাহর নবীকে নিয়ে কথা বলবে, কটূক্তি করবে, তাদের একমাত্র বিচার হলো ফাঁসির কাষ্ঠে ঝুলানো। ঠিক না বেঠিক? জুড়ে বলে। আমরা চাই আর যেন কোনোদিন কোন সাথে রাসূল, কোন নবীর দুশমন যেন রাসূলকে নিয়ে আর কথা বলতে না পারে, ঠিক না বেঠিক? আল্লাহ বলেছেন, ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু লা'ানাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ ওয়া আ'আদ্দা লাহুম আযাবাম মুহিনা। যারা আল্লাহকে কষ্ট দিবে, আল্লাহর রাসূলকে যারা কষ্ট দিবে, শুধু রাসূল না, রাসূলের ওয়ারিস, ওয়ারাসাতুল আম্বিয়া, উলামায়ে কেরাম, তাদেরকে যারা কষ্ট দিবে, এদের উপর আল্লাহর লানত। শুধুমাত্র লানত না, এদের জন্য আল্লাহ পাক কঠিন থেকে কঠিন লাঞ্ছনাকর শাস্তির ব্যবস্থা রেখেছেন। সুবহানাল্লাহ। এজন্য অনেকে দেখবেন এই এতদিন চললো, আলেমদেরকে গালি দিতে পারলে কত মামলা করলো না, দোষ কি ভাই, অপরাধ কি? এতদিন পর্যন্ত 3 বছর 4 বছর যাবত এক একজন আলেমকে এত নির্যাতন করা হলো, কেমন লোহার শিকল বাইধা আলেমদেরকে আদালতে তোলা হতো, ওই পরিমণিরে কি সুন্দর হাতে ধরে ধরে নিত, কথা ঠিক না বেঠিক? কিন্তু আলেমদেরকে শিকল পরিয়ে আলেমদেরকে লাঞ্ছনার সাথে আদালতে উঠানো হতো। কেন? দোষ কি? অপরাধ কি? কোনো অপরাধ নাই। একটাই অপরাধ, আলেম উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, উলামায়ে কেরাম আল্লাহর কথা বলে, আল্লাহর রাসূলের শান নিয়ে কথা বলে, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন বিজয়ের কথা বলে, এটাই একমাত্র উলামায়ে কেরামের অপরাধ, ঠিক না বেঠিক? এজন্য সাহাবায়ে কেরামের যুগে, রসুলের যুগে তারাও আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েমের কথা বলেছিলেন। তাদের উপর যেমন অত্যাচার হয়েছিল, তাদেরকেও যেমন জেলের মধ্যে নেওয়া হয়েছিল, তাদেরকেও গরম বালির মধ্যে শুয়ে রাখা হয়েছিল। আজকেও যারা সঠিক হক্কানি রব্বানি উলামা হবে, যারা নবীর খাঁটি আশিক হবে, তাদেরকেও অবশ্যই অবশ্যই রসুলের মতো সাহাবী।